একবার দেবী সরস্বতী ব্রহ্মাদেবকে জিজ্ঞাসা করলেন, হে স্বামী, আপনি সমস্ত সৃষ্টির রচনা করেছেন। আপনি আপনার মন এবং শরীরের বিভিন্ন অংশ থেকে বহু ঋষি মুনি সৃষ্টি করেছেন। আপনি অনেক সুন্দর অপ্সরা, গন্ধর্ব ও দেবতাদের সৃষ্টি করেছেন। আপনি নারীদের সৌন্দর্য এবং চঞ্চলতা প্রদান করেছেন। কিন্তু হে ভগবান, পৃথিবীতে শুধু নারীরাই কেন গর্ভধারণ করে? এর পিছনে কী কারণ রয়েছে? নারীদেরই কেন এই যন্ত্রণা সহ্য করতে হয়? তখন ভগবান ব্রহ্মা হেসে বললেন, দেবী, আজ আপনি সঠিক প্রশ্ন জিজ্ঞাসা করেছেন এবং এটাও সত্য যে পৃথিবীর সমস্ত রোগ এবং যন্ত্রণার মধ্যে গর্ভধারণ করা বা বাচ্চার জন্ম দেওয়া তুলনামূলক বেশি কষ্টদায়ক হয়ে থাকে। গর্ভবতী হওয়ার সময় মহিলারা অনেক কষ্ট পান। এই বিষয়ে আমি আপনাকে একটি প্রাচীন কথা বলবো, যেটি আপনি মনোযোগ সহকারে শুনুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিয়েন। যদি কোনো মহিলা এই গল্পটি শোনেন, তিনি অত্যন্ত প্রতিভাবান এবং সুদর্শন পুত্রের আশীর্বাদ পান। তখন দেবী সরস্বতী বলেন, হে ভগবান, আমি এই গল্পটি মনোযোগ সহকারে শুনব, দয়া করে আপনি আমাকে এই গল্পটি বলুন। তখন ভগবান ব্রহ্মা বলেন, হে দেবী, আমার একটি পুত্র ছিল যার নাম পুলস্ত্য। তার জন্ম হয়েছিল আমার কানের মধ্য থেকে। পুলস্ত্য আমার মানস পুত্রদের মধ্যে একজন। আমি তাকে অনেক ধরনের জ্ঞান দিয়েছিলাম এবং তাকে তার রূপের উদ্দেশ্য ব্যাখ্যা করেছিলাম। তারপর আমি তাকে তপস্যা করার জন্য মহান দায়িত্ব দিয়েছিলাম জগতের কল্যাণের জন্য। আমার আদেশে মহর্ষি পুলস্ত্য সত্যযুগে সুমেরুর উঁচু পাহাড়ের বিন্দুতে তপস্যা করতে যান। সেখানে তিনি আশ্রম নির্মাণ করেন। এরপর থেকে তিনি সেখানেই কঠোর তপস্যা করতে থাকেন।
এই সময় গন্ধর্ব, দেবতা, দানব এবং অপ্সরা তাকে দেখতে আসে এবং ঋষি পুলস্ত্যর কঠোর তপস্যা থামানোর চেষ্টা করেন। তখন ঋষি পুলস্ত্য রেগে গিয়ে সেখানে উপস্থিত সকল অপ্সরা এবং গন্ধর্বদের এই হুঁশিয়ারি দেয় যে আজকের পর থেকে যে প্রাণী তার সামনে আসবে আর তার তপস্যায় সমস্যা সৃষ্টি করবেন, সে গর্ভধারণ করবে। মহর্ষির এইরূপ কথা শুনে অপ্সরা, গন্ধর্ব সেখান থেকে ভয়ে পালিয়ে যান। ওই সময় ওই স্থানে ঋষি তৃণবিন্দু কন্যা আবির্ভুয়া তার পিতামাতার সঙ্গে ওখানেই বাস করত। আবির্ভুয়া ঋষি পুলস্ত্যের অভিশাপের কথা জানতেন না। তারপর একদিন সে তার বন্ধুদের খুঁজতে খুঁজতে সুমেরু পর্বতের সেই স্থানে চলে গেলেন যেখানে ঋষি তপস্যা করছেন। বন্ধুদের ডাকতে ডাকতে তিনি মহর্ষির আশ্রমে পৌঁছে গেলেন। যখন আবির্ভুয়া ঋষি পুলস্ত্যের সামনে দাঁড়ালেন, তখন ঋষির চোখ সেই মহিলার দিকে পড়ল। মহর্ষি পুলস্ত্যের দৃষ্টি পড়তেই তার অভিশাপের কারণে সঙ্গে সঙ্গে তার শরীর ফ্যাকাশে হতে শুরু করে আর সে ওই সময় গর্ভবতী হয়ে যায়। হঠাৎ তার শরীরে এমন ধরনের বিচিত্র পরিবর্তন দেখে আবির্ভুয়া অনেক ঘাবড়ে যায়। ঠিক তখনই তার সখীরা সেখানে এসে পৌঁছায়। আবির্ভুয়া সমস্ত ঘটনাটি তাদের সখীদের বলল। তারপর তার সখীরা মিলে তাকে নিয়ে তার পিতার কাছে গেল এবং সমস্ত ঘটনাটি তার পিতাকে জানায়। মহর্ষি তৃণবিন্দু তার মেয়ের কাছ থেকে এই কথা শুনে খুবই দুঃখ পেলেন। ঋষি তৃণবিন্দু তার ধ্যান যোগ দিয়ে সমস্ত কিছু দেখলেন এবং তারপর তিনি জানতে পারলেন যে মহর্ষি পুলস্ত্যের দেওয়া অভিশাপের কারণে তার কন্যা গর্ভবতী হয়েছে এবং সঙ্গে সঙ্গে তার কন্যাকে সঙ্গে নিয়ে সুমেরু পর্বতে গেলেন। সেখানে মহর্ষিকে দেখে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন এবং বললেন, আপনি তো পিতামহ ব্রহ্মার মানসপুত্র, আপনি সারা বিশ্বে প্রসিদ্ধ, আপনি পরম করুণাময়। আজকে আমার কন্যা নিজের অজান্তে অপরাধ করেছে, আপনি আমার কন্যাকে ক্ষমা করুন। আপনার অভিশাপের কারণে আজ আমার কন্যা এই পৃথিবীতে সর্বপ্রথম গর্ভবতী হয়েছে।
এই জন্য হে মুনিবর, এখন আমার কন্যাকে কে বিবাহ করবে? সে তো অপমানিত হবে। সেজন্য আমি আপনাকে অনুরোধ করছি, আপনি আমার কন্যাকে আপনার স্ত্রী হিসাবে গ্রহণ করুন। আমার কন্যা সর্বগুণে পরিপূর্ণ, তার মনে সামান্যতম ত্রুটিও নেই। সে অজান্তেই আপনার অভিশাপ গ্রহণ করেছে। সে সর্বদা আপনার সেবা করতে প্রস্তুত থাকবে। এইভাবে ঋষি তৃণবিন্দু শ্রদ্ধার সাথে মহর্ষি পুলস্ত্যকে অনুরোধ করলেন। মহর্ষি পুলস্ত্য তার কন্যার জন্য খুবই দুঃখ পান। তারপর ঋষি তৃণবিন্দুকে আশ্বস্ত করে বললেন, হে মুনিবর, আপনার প্রশংসায় আমি খুবই খুশি। আমার অভিশাপের কারণে আপনার কন্যা গর্ভবতী হয়েছে, সেই জন্য আমি আপনার কন্যাকে আমার স্ত্রী হিসাবে গ্রহণ করছি। তাই আপনি এই বিষয়ে আর কোনো চিন্তা করবেন না। আর এইভাবে ঋষি পুলস্ত্য তৃণবিন্দুর কন্যা আবির্ভুয়াকে পত্নীরূপে গ্রহণ করলেন। পরবর্তীকালে আবির্ভুয়া মহর্ষি পুলস্ত্যের সাথে তার আশ্রমে দিনরাত থাকতে শুরু করেন এবং সত্য চিত্তে তার সেবা করতে লাগলেন। মহর্ষি পুলস্ত্য দেবী আবির্ভুয়ার নিঃস্বার্থ সেবা ও প্রেম ভক্তিতে অত্যন্ত প্রসন্ন হয়ে বললেন, হে দেবী, আমি আপনাকে আমার মতো তেজস্বী ও বিদ্যমান পুত্র লাভের বরদান প্রদান করছি। যে সময় আপনি আমার কাছে উপস্থিত হয়েছিলেন, সেই সময় আমি গীতা পাঠ করছিলাম, আর আপনিও মনোযোগ সহকারে সেই গীতা পাঠ শ্রবণ করছিলেন। তাই আপনার পুত্র গীতা পাঠে পারদর্শী হবে এবং সমস্ত বিশ্বকে গীতার জ্ঞান দান করবে। এরপর দেবী আবির্ভুয়া অত্যন্ত প্রতিভাবান পুত্রের জন্ম দেন। মহর্ষি পুলস্ত্যের কথা অনুসারে তার নাম দেওয়া হয় বিশ্বশ্রবা। বিশ্বশ্রবা ছিলেন তার পিতার সমান বিদ্বান, জ্ঞানী, একজন পণ্ডিত, সত্যবাদী এবং ধর্মের অনুসারী। তিনি সারা বিশ্বে খ্যাতি লাভ করেছিলেন। তার খ্যাতি ও মাহাত্ম্য দেখে মহর্ষি ভরদ্বাজ তার কন্যা ঈদমিলাকে তার সঙ্গে বিবাহ দেন। তারপর ঈদমিলার গর্ভ থেকে একটি পুত্র সন্তানের জন্ম হয়, যার নাম ছিল বৈশ্রবণ। বৈশ্রবণের অপর নাম ছিল কুবের। ভগবান ব্রহ্মাকে খুশি করার জন্য কুবের কঠোর তপস্যা করেন।
কুবেরের তপস্যায় খুশি হয়ে ভগবান ব্রহ্মা তাকে বর দেন এবং তাকে উত্তরের অধিপতি এবং সম্পদের প্রধান করে তোলেন। এছাড়া মনের গতিতে পরিচালনা পুষ্পক বিমান তাকে উপহার হিসাবে দেন। কুবেরজি হলেন সম্পদের অধিপতি। গন্ধমাদন পর্বতের অবস্থিত সম্পদের একের চতুর্থ অংশ কুবেরজির নিয়ন্ত্রণে ছিল। কুবেরজি তার সম্পদের একের ষোলোতম অংশ মানুষকে দিয়েছিলেন। মহর্ষি বিশ্বশ্রবার দ্বিতীয় স্ত্রীর নাম ছিল কৈকসী। একবার ভগবান শিব মাতা পার্বতীর জন্য খুব সুন্দর করে একটি প্রাসাদ নির্মাণ করেছিলেন, যার নাম ছিল লঙ্কা। লঙ্কায় প্রবেশের সময় ভগবান শিব ঋষি বিশ্বশ্রবাকে আমন্ত্রণ করেছিলেন। ঋষি বিশ্বশ্রবা তার স্ত্রীকে নিয়ে লঙ্কায় গিয়েছিলেন নিমন্ত্রণ রক্ষা করার জন্য। ভগবান শিব যখন ঋষি বিশ্বশ্রবাকে দান চাইতে বলেছিলেন, তখন বিশ্বশ্রবার দুষ্টু পত্নী কৈকেশী প্রতারণা করে ওনাকে লঙ্কা চাওয়ার জন্য বলেছিল। আর ভগবান শিব তো ভোলেনাথ, তিনি বিশ্বশ্রবাকে সোনার লঙ্কা দান করেছিলেন। বিশ্বশ্রবাকে লঙ্কা দান করায় মাতা পার্বতী খুবই ক্রুদ্ধ হয়ে গিয়েছিলেন এবং তিনি তাকে অভিশাপ দিয়েছিলেন, আপনি আমার স্বামীকে সোনার লঙ্কা দিতে বলেছেন, এই সোনার লঙ্কা একদিন আমার স্বামীর অবতার পুড়িয়ে ছাই করে দেবে। এরপর বিশ্বশ্রবা ভগবান শিবের দেওয়া লঙ্কা গ্রহণ করেন। তারপরে সেই সোনার লঙ্কা তার পুত্র কুবেরকে দিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে রাবণ কুবেরের কাছ থেকে সেই সোনার লঙ্কা ছিনিয়ে নিয়েছিলেন। কিন্তু ত্রেতাযুগে রামের শিব অবতার হনুমান সোনার লঙ্কা পুড়িয়ে ছাই করে দিয়েছিলেন। ভগবান ব্রহ্মা বলতে লাগলেন, হে দেবী, মহর্ষি পুলস্ত্যের অভিশাপের ফলে পৃথিবীর নারীরা গর্ভবতী হয়। পৃথিবীর সমস্ত নারীকে পুরুষদের থেকে বেশি সহনশীল করা হয়েছে। তাদের ক্ষমতা বেশি পুরুষদের থেকে দুঃখ সহ্য করার। এটি একটি অভিশাপের আকারে একটি আশীর্বাদ। নারীদের মধ্যে স্নেহ ভালোবাসার অনুভূতি রয়েছে, যাতে নারীরা তাদের সন্তানদের বড় করতে পারে। এই জন্য সংসারে সর্বশ্রেষ্ঠ আধার নারী জাতিকে বলা হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে এবং মন চায়, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।